একজন মাঝি স্রোতের প্রতিকূলে t1 ঘন্টায় x kilometre যেতে পারে, স্রোতের অনুকূলে ওই পথ যেতে t2 ঘন্টা লাগে। অর্থাৎ স্রোতের প্রতিকূলে যা গেছে, স্রোতের অনুকূলে ওই পথ যেতে t2 সময় লাগে। স্রোতের বেগ এবং নৌকার বেগ আমাদের নির্ণয় করা লাগবে। প্রথমে একটা সূত্র শিখে নিই, দূরত্ব সমান বেগ ইন্টু সময়। তাহলে আমরা যদি প্রতীকের সাহায্যে প্রকাশ করি, S is equal to VT, তাহলে V is equal to S divide by T। প্রথমে আমাদেরকে নির্ণয় করা লাগবে কি, স্রোতের বেগ এবং নৌকার বেগ। তাহলে আমরা প্রথমে ধরে নিই নৌকার বেগ you আর স্রোতের বেগ ভি। নৌকার বেগ ঘন্টায় you kilometre এবং স্রোতের বেগ ঘন্টায় ভি কিলোমিটার। আবার স্রোতের অনুকূলে আমরা ধরে নিই ঘন্টায় বেগ you plus V, তাহলে নৌকা, স্রোত যেদিকে যাবে নৌকা সেদিকে যাবে, সেজন্য এখানে প্লাস। আর প্রতিকূলে স্রোত যেদিকে যাবে নৌকা যাবে তার উল্টো দিকে, সেজন্য এখানে প্রতিকূলে you minus V kilometre ঘন্টায়। এখন আমাদের দেওয়া আছে স্রোতের অনুকূলে যেতে যে দূরত্ব, স্রোতের প্রতিকূলে যেতেও একই দূরত্ব। তাহলে মোট পথ, এটা হচ্ছে কি মোট পথ। মোট পথটা আমরা ধরে নিলাম মোট দূরত্ব, এটা আমাদের কিসে দেওয়া আছে? এক্সে দেওয়া আছে। এখন t2 সময়ে অনুকূলে বেগ, তাহলে অনুকূলের বেগ you plus V আমরা ধরে নিয়েছি ঘন্টায় অনুকূলের বেগ কত? You plus V. তাহলে এখন আমরা বেগ সমান এই সূত্র প্রয়োগ করব, দূরত্ব বাই সময়। তাহলে দূরত্ব বাই সময়, অনুকূলে দূরত্ব কত? এক্স, আর সময় কত? অনুকূলে গেছে t2 ঘন্টায়। তাহলে U plus V is equal to X divide by T, t2। এটাকে দিলাম আমরা 1 নম্বর সমীকরণ। আবার প্রতিকূলে বেগ কত? You minus V সমান দূরত্ব বাই সময়, দূরত্ব কত? এক্স। তাহলে প্রতিকূলে t1 ঘন্টায় x kilometre যায়, তাহলে U minus V is equal to X divide by t1। আমরা এটাকে দিলাম 2 নাম্বার। এখন আমরা 1 এবং 2 যোগ করব। U plus V, U minus V আমরা যদি যোগ করি তাহলে ভি ভি চলে যায়, আমাদের থাকে 2 U X divide by t2 plus X divide by t1। এখান থেকে উপরে আমাদের একটা চলক কি আছে, একই আছে, সেটা হচ্ছে এক্স। তাহলে এক্সটা আমরা বাইরে নিয়ে আসলাম, অর্থাৎ কমন নিলাম, 1 divide by t2 plus 1 divide by t1। সুতরাং নৌকার বেগ আমরা এই দুইটা এ পাশে নিয়ে আসলাম, অর্থাৎ উভয় পাশে আমরা 2 দ্বারা কি করলাম, ভাগ করলাম। তাহলে ইউ সমান নৌকার বেগ is equal to X divide by 2 into 1 divide by t1 plus 1 divide by t2 kilometre. এটা আমরা শর্টকাট মনে রাখতে পারি। আবার এক থেকে দুই যখন আমরা বিয়োগ করব, তাহলে you plus V এটা বসাই দিলাম, U minus V x divide by t1। এখন আমরা যদি এক থেকে এটা থেকে এটা বিয়োগ করি, তাহলে নিচে মাইনাস, এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, 2 V is equal to x divide by t2 minus x divide by t1 is equal to, আমরা উপর থেকে একটা এক্স কমন নিলাম, তাহলে 1 divide by t2 minus 1 divide by t1 আমরা পেয়ে গেলাম। তাহলে উভয় পাশে আমরা দুই দ্বারা যদি ভাগ করি, তাহলে V is equal to x divide by t2, 1 divide by t2 minus 1 divide by t1 kilometer। এটা হচ্ছে স্রোতের বেগ।